এরা বলে নতুন নতুন বিয়ে করছে, বলে ভূত হয়ে যাওয়া মন চায়।
লেবু গাছ খাইলে একবার এদিকে এসে যাচ্ছে।
ছেড়ে দিছি, সারাদিন পরে এখন দৌড়ায় যাবো ওই দিক। মানে ক্ষেত লাগাইছে হাঁস, এরকম পিছলে একটা জাত, মানে যে জায়গায় ই করা হবে ওই জায়গায় আরো বেশি বেশি যাবো। ওই দিক দৌড়াই দৌড়াই যাইতেছে আর কি। এর জন্যই তো সারা দিন একদম বন্দি করে রাখি, কোনো জায়গায় যাওয়ার মতো কোনো ই নাই। আরো চারটে আছে, এই আটটা, আর চারটে থাকে ওই দিক। ওগুলার আর কি সারাদিন কোনো ই করা লাগে না, একদম সন্ধ্যা লাগলে ওরই আইসি ঘরের মধ্যে। তুমি যে বৃষ্টির মধ্যে এই ছাতা নিয়ে ভিজতেছো, এই ভাঙা ছাতাটা নিয়ে, হ্যাঁ তোমার বাপ যে আমার বাচ্চা খেদাই দিব ঠান্ডা লাগলে, তুমি কি বুঝো না? তোমার জন্য যদি তোমার বাপেরে আমার সাইরি জাল লাগে, তাহলে ছাড়ার আগেই মাইরি ফেলাইও, আমি মরতে রাজি, তাও তোমার বাপের আমি ছাড়তে রাজি না। সুখ দুঃখে তোমার বাপের পাশে থাকতে চাই আমি সারা জীবনের জন্য, বড় রাখ পর্যন্ত।
বিয়ের পরে স্বামী নামক যে মানুষটা আমাদের মাথার উপরে থাকে, সে অবশ্যই একটা বটগাছের মতো ছায়া। সে সবসময় আমাদের সুখে দুঃখে পাশে থাকে, আগলে রাখার চেষ্টা করে, কখনো ছেড়ে যায় না। একটা কথায় আছে না, যার হারাইছে সে তো বুঝে হারানোর কি ব্যথা। তো কিছু কিছু কথা আছে এরকম, যদি আমাদের উপরে এই গার্জিয়ানটা না থাকে তাহলে হয়তো আমরা মানে আমাদের মন মতো চলতে পারবো না। মানে অনেকেই বুঝে যে স্বামী যার নাই তাই আসলে অত মানে এইভাবে চলতে পারে না, যে কষ্ট করে চলে সে বুঝে কিরকম লাগে। আসলে ভাই, স্বামী যেমনই হোক না কেন সংসার করতে গেলে সবকিছু মানিয়ে নিতে হবে।